আচ্ছা, আমরা বিকল্প পদ্ধতিতে এটা একটু করি। আগের নিয়মে করছি, এটাও একটু আরেকটা নিয়মে করি, হ্যাঁ। 1 2 3, আমরা তো ক থেকে প্রাপ্ত পাইলাম হচ্ছে 1 2 3, base হচ্ছে 8, তারপরে এটা অক্টালে আছে। ওয়াইটা হচ্ছে কত? 43, এটা হচ্ছে আমার হেক্সাডেসিমাল। ওকে, তাহলে তোমাকে বলছে যে কি, প্রশ্ন কি বলছে, এক্স মাইনাস ওয়াই এর বেস কমপ্লিমেন্ট বের করা যায় কিনা, ঠিক না? তাহলে এক্স মাইনাস ওয়াই এটার কথা বলছি, কিন্তু আমরা কি জানি আসলে যে টু এস কমপ্লিমেন্ট কি করে, কম্পিউটার সবসময় যোগ করে, ঠিক না? তাহলে কীরকম হয় যোগ করলে, এটা এরকম হয়। তাহলে ওয়াই যে আছে, ওয়াই এর সামনে কিন্তু মাইনাস আছে, বুঝছ? তার মানে ওয়াই কে যদি আমরা টু এস কমপ্লিমেন্ট করি তাহলে সেটা আমরা মাইনাসে পাবো। একটু খেয়াল করি, এক্স এটা কত আছে অক্টাল, অক্টালে কয় বিট কাজ করে, বুঝতেছ? তাহলে তিন বাইনারি কত? দুই আর একে তিন, হ্যাঁ, 0 1 1। দুইয়ের বাইনারি কত? 0 1 0 0 1 0। একের বাইনারি কত? হ্যাঁ, এবার এই সবগুলারে যদি একসাথে করি তো কত হয়? 0 0 1 0 1 0 0 1। Bit কয়টা আছে? এক দুই, নয়টা হওয়ার কথা, ঠিক না? তিন, নয়, তিন তিরিকে নয়টা হবে।
স্যার, নয়টা।
তাহলে কত হইল? 1 1 0, এটা হচ্ছে তিনের, 0 1 0 1 0
দুই এর আর 1 0 0, এটা হচ্ছে ওয়ানের।
বুঝতে পারছ? তাহলে আমরা যখন বেস কমপ্লিমেন্ট করি 8 বিট রেজিস্টারে করি, ঠিক আছে? 8 বিট রেজিস্টারে করি। এখানে আরেকটা বিষয় যে ওয়াই, ওয়াই এর কত আছে? একটু এই সাইডে করি তাহলে একটু পরিষ্কার হবে। এই ওয়াইটাতে একটু খেয়াল করো, এখানে কি কি আছে? নিচে আছে বেস কত? 16। 16 যদি হয় তার বিটটা কাজ করি না, তাহলে তিনের বাইনারি কত হচ্ছে? 1 1 0 0।
0 0 0।
চারের কত? চার বাদ বাকি বিটগুলো শূন্য,
0।
0 1 0 0। তাহলে এটাতে যদি একসাথে লিখি আমরা, সেটা হচ্ছে 0 1 0 0 0 0 1 1, বুঝতে পারছো? এটা হচ্ছে ওয়াই, হচ্ছে ওয়াই, ঠিক আছে?
জি স্যার।
তাহলে এখানে একটু খেয়াল করো, এটা আমি রাফ করলাম এগুলো, বুঝছো? এখানে এটা আছে কয়টা? নয়টা। কিন্তু
আর নিচে ওয়াই চারটা।
এখানে সামনে যদি 100টা জিরো থাকে, জিরোর কোনো মূল্য নাই, বুঝছো?
জি স্যার।
আমরা যেহেতু টু এস কমপ্লিমেন্টে 8 বিট নিয়ে কাজ করছি রেজিস্টারের, তাহলে 8টা বিট আমরা যদি কাউন্ট করি, জিরো আছে ফার্স্টে, তারপরে বলো কত? 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে?
ওয়ান। জি স্যার।
এটা হচ্ছে এক্স। এবার এটা দেখো ওয়াই, এটা ওয়াই এর আমার বিট কয়টা আছে? 1 2 3 4 5 6 7 8, সাধারণত 8টাই হবে, কারণ হচ্ছে হেক্সাডেসিমেলে 4 বিট নিয়ে কাজ করে, এখানে যেহেতু দুইটা সংখ্যা আছে 4 দুগুণে 8টা, ঠিক আছে? এবার প্রশ্নে বলছে টু এস কমপ্লিমেন্টে কি হয়? আমার যোগ হয়, কিন্তু এখানে আছে দেখো ওয়াই মাইনাস মাইনাস ওয়াই, তাই না? এটা হচ্ছে প্লাস, তাহলে মাইনাসের ক্ষেত্রে কি হবে? আমার টু এস কমপ্লিমেন্ট হবে, তাই না? টু এস কমপ্লিমেন্ট করবো না? টু এস কমপ্লিমেন্ট যদি করি 1 0 1 1 1 1 0 1, বুঝতে পারছো? 1 0 1 1
1 1 1 1 0 1।
1 1 0 1। হ্যাঁ, তাহলে আমরা কি করব?
1।
যোগ করব, তাই না? যোগ করবো না আমরা? কারণ কি? কারণ টু এস কমপ্লিমেন্টে কম্পিউটার সবসময় যোগ করে, ঠিক না?
জি স্যার।
তাহলে জিরোর সাথে ওয়ানের সাথে ওয়ান যোগ করলে কত হয়? জিরো, হাতে থাকে ওয়ান। ওয়ান যদি এখানে দেই, ওয়ান ওয়ান, ওয়ানের সাথে জিরো যোগ করলে সবসময় ওয়ানই হয়।
জিরো।
এই কারণে আমি বারবারই বলছি যে ওয়ানের সাথে ওয়ান যোগ করলে ওয়ান ওয়ানে জিরো, হ্যাঁ, একবারে বলছি, হ্যাঁ।
ওয়ান। জি স্যার। জি স্যার। জিরো।
আবার থাকে ওয়ান, ওয়ান ওয়ানে জিরো, হাতে থাকে ওয়ান, ওয়ান দিলাম এখানে, ওয়ান ওয়ানে জিরো, হাতে থাকে ওয়ান, দিলাম এখানে, যেখানে দুইটা ওয়ান আছে আর একটা ওয়ান যোগ করলে হয় ওয়ান।
জিরো। জিরো।
কীভাবে আমি তোমাদের দেখাই, এখানে একটু খেয়াল করে যেখানে এক যোগ এক, আরেকটা এক যোগ করলে কত হয়?
জি স্যার।
তিন, ঠিক না? এই তিনের বাইনারি কত?
জি স্যার।
তিনের বাইনারি কত?
0011.
তিনের বাইনারি হচ্ছে ধরো ওয়ান ওয়ান হয়, তাই না? সামনে তো জিরো।
জি স্যার।
তাহলে এই ওয়ান, এই একটা ওয়ান এখানে আসলো আর হাতে থাকে আর একটা ওয়ান ক্যারি, হ্যাঁ, বুঝছো? এই ওয়ান, তাহলে বুঝতে পারতেছো তো, দুই আর দুই, এক আর এক যোগ করলে দুই, আর হাতের এক আর আরেকটা ওয়ান যে থাকে এটা হয় তিন। এই কারণে আমি বলতেছি একবারে যে ওয়ান ওয়ান আরেকটা ওয়ান যোগ করলে তিনটা ওয়ান হয়, হ্যাঁ, একবারে মানে এটা হচ্ছে তোমার ট্রিক একটা, তো এটা নিতে পারো,
জি স্যার।
বুঝছো? তিনটা ওয়ান যখন বাইনারিতে যোগ করবা তখন একটা ওয়ান হবে, ওয়ান যোগ ওয়ান যোগ ওয়ান, একটা ওয়ান হবে ক্যারি আর একটা ওয়ান বসাবা, বুঝছো? তাহলে আরেকটা ওয়ান যে থাকল, এই ওয়ানটা তুমি এখানে যদি দাও ওয়ান ওয়ান জিরো, হাতে থাকে ওয়ান, ওয়ান দিলে এখানে ওয়ান ওয়ানে জিরো, এই যে
জিরো।
হাতে থাকে ওয়ান, ওয়ান ওয়ানে জিরো, হাতে থাকছে ওয়ান।
আরেকটা ওয়ান।
দেখো এবার যদি দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে এটা হচ্ছে আবার ঠিক আছে নয় নাম্বার বিট, এটা হচ্ছে আমার ক্যারি বিট, বুঝছো?
নয়।
আর এই অংশটা হচ্ছে কি সংখ্যা, এটা হচ্ছে সাইন বিট, জিরো আছে তারপরে প্লাস, ঠিক ওই একইভাবে, হ্যাঁ, একইভাবে আসছে কিন্তু ওই যে দেখো এখানে 16 আসছিল না, 16 আসছিল না, এটাও 16ই আসছে, এই যে দেখছ।
জি স্যার।
তাহলে এই অংশটার মান কত? 16। এক দুই চার আট, এই যে ওয়ান আছে এখানে, তারপরে এটা হচ্ছে 16, বুঝতে পারছো? তাহলে ক্লিয়ার তো? ক্লিয়ার না? তাহলে কি যোগ করা যায়? টু এক্স পরিপূরকের মাধ্যমে যোগ করা যায়, উক্তিটি বিশ্লেষণ করো, হ্যাঁ, যোগ করে দেখাই দিবা যে আসলেই যোগ করা যায়, বুঝতে পারছো? তাহলে তোমাদের যে নিয়ম ভালো লাগে সেভাবেই তোমরা করবা, দুইটা নিয়মই আমি কিন্তু দেখাই দিচ্ছি, বুঝছো? ক্লিয়ার? আর কোনো প্রশ্ন আছে?